Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, আলুর রসের সাথে মাত্র 3টি জিনিস মিশিয়ে পরপর 3 দিন এইভাবে ব্যবহার করো, তাহলে তোমাদের স্কিন টোন 1 থেকে 2 শেড ফর্সা উজ্জ্বল হবে। তার সাথে তোমাদের মুখের মধ্যে যদি কোনো কালো দাগ ছোপ থাকে, ব্রণ ফুসকুড়ির কালো স্পট, pigmentation, মেচে তার মতন দাগ যদি থাকে, সেটা রিমুভ হয়ে গিয়ে তোমাদের স্কিনটা অনেক বেশি লাইটনিং, ব্রাইটনিং ও হোয়াইটনিং হবে এবং বয়সের ছাপ দূর হবে এবং কুঁচকে যাওয়া, ঝুলে যাওয়া ত্বক টান টান হবে। তার সাথে রোদে পোড়া ত্বক, সানট্যান, সানবার্নকে দূর করে দেবে যদি আলুর রস এইভাবে ব্যবহার করো। তো বন্ধুরা, আজকের এই রেমেডিটা তৈরি করার জন্য আমার মেন যে ইনগ্রিডিয়েন্টসটা লাগছে সেটা হচ্ছে একটা আলু। বন্ধুরা, আমি একটা গোটা আলুকে ভালো করে ধুয়ে রেখেছিলাম। তারপর দেখতেই পাচ্ছ আমি আলুটাকে আগে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নেওয়ার পর তোমরা গ্রেটারের সাহায্যে আলুটাকে গ্রেট করে নেবে। এবার এই গ্রেট করে রাখা যে আলুর রসটা বেরোবে, সেই আলুর রসের সাথে মাত্র কয়েকটা জিনিস মিশিয়ে একটা ফেস প্যাক তৈরি করব, যে ফেস প্যাকটা তোমাদের মুখের সমস্ত কালো দাগ ছোপ, pigmentation, মেচেতার দাগ, তারপর রোদে পোড়া সানট্যান, সানবার্নকে দূর করবে, তোমাদের ঝুলে যাওয়া ত্বককে টান টান রাখবে এবং বয়সের ছাপটাকে দূর করে দেবে। বন্ধুরা, আলুর রস আমাদের যে কোনো পুরনো দাগ ছোপ, pigmentation, মেচেতা, ব্লেমিসেস দূর করতে ভীষণভাবে হেল্প করে, কারণ আলুর রসে রয়েছে অ্যাজলিক অ্যাসিড এবং ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিস ও ভরপুর অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি এজিং প্রপার্টিস, যা আমাদের ত্বক থেকে জেদি কালো দাগকে রিমুভ করতে সাহায্য করে। তার সাথে বয়সের ছাপকে দূর করে দিয়ে স্কিনকে টান টান, ফর্সা, উজ্জ্বল করতে সাহায্য করে। তো দেখো, আমার আলুটা গ্রেট করা হয়ে গেছে। তো এবার আমি হাতের সাহায্যে ভালো করে চেপে চেপে আলুর রসটা আমি বার করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, পুরো আলুর রসটা আমার বার করা হয়ে গেছে। দিয়ে আমি আরেকটা কাঁচের বাটিতে আমি আর ওপর থেকে আলুর রসটা নিয়ে নিচ্ছি। আর দেখো, কাঁচের বাটিতে তলার মধ্যে আলুর যে স্টার্চটা পড়ে রয়েছে, এর মধ্যেই আমি কয়েকটা ইনগ্রিডিয়েন্টস মিশিয়ে নেবো। আর যে আলুর রসটা রয়েছে সেটাও আমার লাগবে, সেটাও ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে সেটা কি কাজে আমি ব্যবহার করব। বন্ধুরা, আলুর যে এই স্টার্চটা বেরিয়েছে এটা আমাদের স্কিনের জন্য ভীষণ একটা উপকারী জিনিস। এটা আমাদের স্কিনকে লাইটনিং, ব্রাইটনিং করে, রোদে পোড়া সানট্যান, সানবার্নকে দূর করে দেয়, মেচে তার দাগকে রিমুভ করে দেয় এবং স্কিনকে ভেতর থেকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে। এরপর দেখো, আমি এই আলু স্টার্চের মধ্যে মিশিয়ে দিচ্ছি 1 চামচের মতন চালের গুঁড়ি। বন্ধুরা, চালের গুঁড়ির মধ্যে এমন অনেক ভিটামিন, মিনারেলস রয়েছে যা আমাদের ত্বককে ভেতর থেকে গ্লোয়িং করতে সাহায্য করে, ত্বককে ব্লিচ করে এবং ত্বকের মধ্যে যে কালো দাগ ছোপ রয়েছে, মেচে তার দাগ রয়েছে, সেই জিনিসটাকে রিমুভ করে। কারণ চালের গুঁড়ির মধ্যে রয়েছে স্কিন হোয়াইটনিং প্রপার্টিস, যার কারণে আমাদের ত্বককে ফর্সা করার সাথে সাথে কালো দাগ ছোপকে রিমুভ করার সাথে সাথে আমাদের ত্বকের এজিং সাইনগুলোকেও রিমুভ করতে সাহায্য করে আর দারুণভাবে স্কিনকে এক্সফোলিয়েট করে। আর দেখো, আমি এখানে মিশিয়ে দিচ্ছি 1 চামচের মতন বেসন।
বন্ধুরা।
বেসনও আমাদের ত্বকের মধ্যে জমে থাকা ধুলো, ময়লা, তারপর ডেড সেল, ইম্পিউরিটিসকে দূর করতে সাহায্য করে।
এবং ত্বকের মধ্যে ন্যাচারাল একটা গ্লোয়িং ভাব এনে দেয় এবং স্কিনকে ডিপলিভাবে ক্লিন করে এবং স্কিনের ফর্সা উজ্জ্বল ভাবটা নিয়ে আসতে সাহায্য করে। আর দেখো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচের মতন টক দই। বন্ধুরা, টক দই আমাদের স্কিনকে লাইটনিং, ব্রাইটনিং, হোয়াইটনিং করতে সাহায্য করে, তার সাথে আমাদের বয়সের ছাপটাকে দূর করে দেয়, স্কিনকে টান টান রাখে, কারণ টক দইয়ের মধ্যে রয়েছে ল্যাকটিক অ্যাসিড, যা আমাদের ত্বককে দ্বিগুণ ফর্সা করার সাথে সাথে আমাদের এজিং সাইনগুলোকে রিমুভ করতে সাহায্য করে এবং ত্বকের স্বাভাবিক জেলাটাকে ফিরিয়ে আনে। এরপর অল্প অল্প করে আলুর রসটাকে দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেবে আর তারপর আরও দুটো ইনগ্রিডিয়েন্টস এর মধ্যে অ্যাড করতে হবে। এরপর দেখো আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চামচের মতন গ্লিসারিন। বন্ধুরা, গ্লিসারিনে আছে ইনফ্ল্যামেটরি প্রপার্টিস, যা রোদে পড়া সানট্যান, সানবার্নকে দূর করে, স্কিনকে লাইটনিং করে, এজিং সাইনগুলোকে রিমুভ করতে সাহায্য করে এবং স্কিনকে ভীষণ পরিমাণে ময়শ্চারাইজ করে, হাইড্রেট করে, স্কিনের ড্রাইনেসটাকে কন্ট্রোল করে স্কিনকে ফর্সা হতে সাহায্য করে। আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখো একটা ভিটামিন ই ক্যাপসুল। তোমাদের স্কিন যদি খুব ড্রাই হয়ে যায় তাহলে তোমরা একটার পরিবর্তে দুটো ভিটামিন ই ক্যাপসুল এর মধ্যে অ্যাড করে দেবে। বন্ধুরা, ভিটামিন ই ক্যাপসুল আমাদের ত্বকের পুষ্টি যোগাতে সাহায্য করে, ত্বকের ড্রাইনেসটাকে কন্ট্রোল করে, হাইড্রেট রাখে ত্বককে, ময়শ্চারাইজ করে এবং স্কিনকে টান টান রাখতে সাহায্য করে, বয়সের ছাপটাকে দূর করে দেয়। তো দেখো এবার প্রত্যেকটা উপাদানকে খুব ভালো করে মিক্স করে নিলে আজকে সেই ফেস প্যাকটা তৈরি হয়ে যাবে, যেটা লাগানোর পর কিন্তু আমাদের স্কিনটা দারুণভাবে ফর্সা, উজ্জ্বল ও গ্লোয়িং হয়ে উঠবে। তো আমার ফেস প্যাকটা রেডি হয়ে গেছে। তো চলো এবার এটাকে কীভাবে অ্যাপ্লাই করি তোমাদের দেখিয়ে দিই। তো সবার প্রথম আমি যে আলুর রসটা রেখে দিয়েছিলাম সেই আলুর রসটাকে আমি ফুল ফেসের মধ্যে সার্কুলার মোশনে এরকমভাবে গোল গোল করে আমি লাগিয়ে নেবো। লাগিয়ে নিয়ে মিনিমাম 5 মিনিট মতন রেখে দেবো। তারপর এর মধ্যে আমি ফেস প্যাকটা অ্যাপ্লাই করব। বন্ধুরা, যেখানে যেখানে তোমাদের কালো দাগ ছোপ রয়েছে, মেচেতার দাগ রয়েছে, pigmentation রয়েছে, সেই সব জায়গাগুলোতে তোমরা এই আলুর রসটাকে ভালো করে লাগিয়ে নেবে। বিশেষ করে চোখের নিচে, কপালে, গালের দুপাশে, তারপর যেখানে যেখানে ব্রণ ফুসকুড়ি রয়েছে সেই জায়গাগুলোতে, তাহলে তোমাদের ট্যানটা উঠে যাবে। তেমন তোমাদের চোখের নিচে যদি কালো দাগ থাকে, ডার্ক সার্কেল থাকে, সেটাও কিন্তু রিমুভ হয়ে যাবে। তো দেখো আমার 5 মিনিট মতন ভালো করে লাগিয়ে রাখা হয়ে গেছে। তো চলো এবার ফেস প্যাকটা লাগিয়ে তোমাদের দেখিয়ে দিই। বন্ধুরা, এই ফেস প্যাকটা ফুল ফেসের মধ্যে মোটা লেয়ার করে তোমরা লাগিয়ে নেবে, লাগিয়ে মিনিমাম 10 মিনিট মতন রেখে দেবে। আর সপ্তাহে একদিন করে এই ফেস প্যাকটা লাগাবে, দেখবে তোমাদের মুখের সমস্ত ট্যানটা দূর হবে, মেচেতার দাগ, pigmentation, ব্রণ ফুসকুড়ির কালো স্পট সমস্ত কিছু রিমুভ হয়ে গিয়ে তোমাদের স্কিনটা ফর্সা, উজ্জ্বল ও গ্লোয়িং হয়ে উঠবে। আর ছেলে মেয়ে প্রত্যেকেই কিন্তু এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করতে পারবে। আর আলুর রসের সাথে এই কয়েকটা ইনগ্রিডিয়েন্টস যদি তোমরা মিশিয়ে নাও, প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টসই কিন্তু আমাদের স্কিনকে হোয়াইটনিং আর ব্রাইটনিং করতে হেল্প করবে। তো দেখো ফুল ফেসে আমার মোটা লেয়ার করে লাগানো হয়ে গেছে। তো 10 মিনিট পর আমি ফেসটাকে ক্লিন করে তোমাদের দেখাচ্ছি আমার ফেসটা কতটা ফর্সা উজ্জ্বল হয়ে উঠেছে। বন্ধুরা, 10 মিনিট হয়ে গেছে আমার। তো এবার আমি একটুখানি হাতে জল নিয়ে নিচ্ছি। জল নিয়ে ফেসের মধ্যে লাগিয়ে একটু 5 মিনিট ধরে রাফ করে নেবো। রাফ করে নিলে যত রকমের ধুলো, ময়লা, ইম্পিউরিটিস, ডেড সেলগুলো রয়েছে সেগুলো ভালো করে ডিপলিভাবে ক্লিন হয়ে যাবে, পোর্সের মধ্যে জমে থাকা ধুলো ময়লা উঠে যাবে এবং স্কিনটা ফর্সা হয়ে যাবে। তো দেখো আমার ভালো করে স্ক্রাব করা হয়ে গেছে। এবার ঠান্ডা জল দিয়ে আমি ধুয়ে আসবো, অথবা ভেজা রুমালের সাহায্যেও তোমরা মুখটাকে ক্লিন করে নেবে। তো প্রথমে আমি ভেজা রুমাল দিয়ে ফেসটাকে ক্লিন করার পর তারপর ঠান্ডা জল দিয়ে মুখটা ধুয়ে এসে তোমাদের দেখাচ্ছি যে আমার ফেসটা কতটা ক্লিন হয়েছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ পুরো মুখটা ভালো করে ধুয়ে আসার পর দেখো কতটা গ্লো চলে এসছে ফেসের মধ্যে, কতটা উজ্জ্বল ভাব চলে এসছে এবং মুখের সমস্ত ট্যানটা রিমুভ হয়ে গেছে। বিশেষ করে আমার এই কপালের এইখানটা যে ট্যানটা ছিল আমি ঠিক ভালো করে বুঝতে পারছি যে এই ট্যানটা আমার রিমুভ হয়ে গেছে। প্লাস কালো দাগ ছোপগুলো, যে ব্রণ ফুসকুড়ি কালো দাগ ছোপগুলো ছিল সেগুলো অনেকটা ফেড হয়েছে এবং দেখো কতটা ক্লিন লাগছে ফেসটা, কতটা গ্লো করছে, ফর্সা লাগছে। তো তোমরাও যদি এই ফেস প্যাকটা সপ্তাহে একদিন করে অ্যাপ্লাই করো তাহলে তোমাদের স্কিনটাও কিন্তু এরকম হয়ে যেতে পারে, মানে সমস্ত মুখের ট্যান, কালো দাগ ছোপ, pigmentation, মেচেতার দাগ রিমুভ হয়ে গিয়ে তোমাদের স্কিনটা ফর্সা, উজ্জ্বল, গ্লোয়িং হয়ে যাবে। তার সাথে সাথে তোমাদের বয়সের ছাপটাও কিন্তু দূর হয়ে যাবে, কারণ আলুর রস আমাদের স্কিনকে টান টান রাখতেও সাহায্য করে। তাই নিজেদের বয়সটাকে লুকিয়ে রাখার জন্য অবশ্যই কিন্তু এই রেমেডিটা ট্রাই করতে হবে, তাহলে কেউই তোমাদের বয়সের আন্দাজটা সঠিকভাবে করতে পারবে না। তো নিশ্চয়ই আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও এরকমই হোম রেমেডি ভিডিও রেগুলার পাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।